আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে আপনারা যখনই আপনার ফেসবুকের মধ্যে এখানে লাইভ করছেন তখন দেখতে পারবেন আপনাদের এই লাইভটি কিন্তু অটোমেটিক কিন্তু তিরিশ দিন পর কিন্তু অটোমেটিক কিন্তু আপনাদের প্রোফাইল থেকে ডিলিট হয়ে যাচ্ছে, বা ছয় মাস পর কিন্তু আপনাদের অটোমেটিক কিন্তু ডিলিট হয়ে যায়। এবার এই সমস্যার সমাধান কীভাবে করবেন সেটা দেখাবো। যেহেতু আমি এখানে ফেসবুকের মধ্যে লাইভ করছি, এখান থেকে দেখতে পারবেন লাইভ কিন্তু আমার চলছে। এবার এই লাইভের জায়গায় কীভাবে আমি এটা ঠিক করবো সেটাই দেখাবো। এবার হয়তো আপনারা তিরিশ দিনের পর যেইগুলো আপনাদের ডিলিট হয়ে গিয়েছে ওইগুলো যদি আবার ফিরিয়ে আনতে চান বা কীভাবে ফিরিয়ে আনে সেটা যদি আপনারা জানতে চান অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন। এবার আমি আপনাদের এখানে ফিনিশ করে দেখাবো। প্রথমে লাইভটিকে ফিনিশ করছি। প্রথমে যেই সেটিংসটা আপনাদের করতে হবে সেটা হচ্ছে এখান থেকে আপনাদের কোনোদিন কিন্তু আর আপনাদের লাইভ কিন্তু ডিলিট হবে না। এবার এখানে আপনাদের সেটিংস চলে আসবে, এখান থেকে দেখবেন ডিলিট সেটিংস। লাইভ যখন আপনারা কমপ্লিট করেন তখন আপনাদের এখানে ডিলিট সেটিংসের অপশান থাকে। এখানে কি বলেছে, এখানে আপনাদের লাইভ স্ট্রিমিং কি বলছে, এখানে আপনাদের তিরিশ দিন অবধি এখানে থাকবে, তারপর অটোমেটিক কিন্তু এটা ডিলিট হয়ে যাবে এটাই বলছে। তার জন্য এখানে ডিলিট সেটিংসে ক্লিক করবেন। সিম্পল ডিলিট সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন এখানে আপনাদের ছয় মাস অবধি করতে পারেন, ছয় মাস অবধি থাকবে আপনাদের পোস্টটি, এটাও করতে পারেন। আর এটা যদি আপনারা যদি এখানে তিরিশ দিন সিলেক্ট থাকে তাহলে তিরিশ দিন পর অটোমেটিক এটা কিন্তু ডিলিট হয়ে যাবে, এটা আপনাদের বলছে। এবার এখানে কী করবেন, সিম্পলভাবে একটু অপশান পেয়ে যাবেন নেভার ডিলেট। এই অপশানটি যখনই সিলেক্ট করবেন, করার পর যখন আপনারা এটা পোস্ট করবেন তখন দেখবেন এইরকম ধরনের কিন্তু আপনাদের কোনো প্রকার সমস্যা কিন্তু দেখা দেবে না যে আপনাদের পোস্ট আপনাদের অটোমেটিক তিরিশ দিন পর ডিলিট হয়ে যাচ্ছে, এটা কিন্তু আর হবে না বা ঘটবে না। তার জন্য আপনাদের এটাকে পোস্ট করতে হবে। প্রথমে যেটা করতে হবে ডিলেট সেটিংসে ক্লিক করে দেওয়া হবে। ক্লিক করার পর এখান থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো এবং এখানে নিচের দিকে দেখতে পারবেন নেভার ডিলেট বলে যা দেখবে এটাকেই সিলেক্ট করবেন। এই এটাকেই সিলেক্ট করে রাখবেন। রাখার পর এখানে কী করবেন, সিম্পলভাবে ব্যাক চলে আসবেন। আসার পরে কিন্তু দেখতে পারবেন এরকমভাবে দেখাবে এবং এখান থেকে পোস্ট নেওয়া হয় ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের সেটা কিন্তু পোস্ট কিন্তু হচ্ছে। এবার এটা পোস্ট হচ্ছে কি হচ্ছে না সেটাও দেখাচ্ছে। এখান থেকে দেখতে পারবেন আমার লাইভটি কিন্তু পোস্ট হয়ে গেল। এরকমভাবে কিন্তু পোস্টটি কিন্তু আপনাদের লাইভ দেখাবে। আর কোনো সময় কিন্তু আপনাদের এই সমস্যাটি কিন্তু আর ঘটবে না আপনার ফেসবুকের মধ্যে, যে ফেসবুকের মধ্যে আপনাদের লাইভ করতে করতে কিন্তু আপনাদের ওই ডিলেট হয়ে যাচ্ছে তিরিশ দিন পর, এটা কিন্তু আর দেখা যাবে না। আশা করছি বোঝাতে পারলাম এই সমস্যা কীভাবে ঠিক করতে সেটাই দেখিয়েছি। যখন আপনার লাইভ করবেন অবশ্যই আপনার ওই ডিলেট সেটিংসের জায়গায় কিন্তু নেভার ডিলেট সিলেক্ট করবেন, তখনই আপনার লাইভটি কিন্তু থাকবে এখানে আপনার ফেসবুকের মধ্যে, কোনো সময় ডিলেট হবে না। যতক্ষণ আপনার ফেসবুকের পেজ বা আইডি যখন না ডিলেট করবেন ততক্ষণ আপনাদের থাকবে আপনাদের এই লাইভটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে।